হতো।
আপনারা একটু লক্ষ্য করুন, পিছনেই এটা হলো র্যাবের প্রধান গেট। এখন আমরা ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। পিছনে টুল প্রদানের সময় কি যেন একটি ঝামেলা হাতাহাতির পর্যায়ে চলে গেছে। আমি সেখানে দাঁড়াতে চাইলে পাশে এক পক্ষ বলল যে ভাই ভিডিওটা করবেন না, তাই আমি চলে এসেছি। অনুমতি ছাড়া কিংবা কারো কে আঘাত করে আমি কোনো ধরনের ভিডিও শ্যুট করতে চাই না। দেখুন তো খুবই খারাপ লাগছে, গাছগুলো কেটে কি জন্য কাটলো দেখলেই আফসোস হয়। আমি মূলত বৃক্ষ প্রেমিক বললেই চলে। আমি ভালোবাসি প্রকৃতি, নেচার, পাখি, ফুল, বাতাস, মানুষ, প্রাণী সব মিলিয়ে এক সৃষ্টির সেরা জীব স্রষ্টা সৃষ্টি করেছে যখন, তার সব সৃষ্টিকেই আমি সম্মান জানাই এবং ভালোবাসি। আশা করি সকলেই গাছ এবং প্রকৃতির প্রতি কোনো ধরনের খারাপ কর্মকাণ্ডের সাথে জড়িত থাকবেন না, যা প্রকৃতির কোনো বিরূপ প্রকৃতির বিরুদ্ধে যায়। দেখুন তো একটা ল্যাম্পপোস্ট, ল্যাম্পপোস্টটা দেখে মনে হচ্ছে ল্যাম্পপোস্টটা হয়তো আত্মহত্যা করেছে। কর্তৃপক্ষ ল্যাম্পপোস্টটা দিকে লক্ষ্য করা উচিত আমার মনে হয়। যেখানে যাচ্ছি গাছগুলো স্তূপ আকারে রাখা হয়েছে। হুম ভিডিও হয়েছে না ভাই? হয়েছে না, ওই দেখুন কয় মিনিট হয়েছে, হয়েছে না। আমি যাই আর কি, আমিও মাত্র আইছি, হয়েছে না ভিডিও কিছু হয়েছে না ভাই, ভিডিও হয়েছে না এটা হয়েছে না, সত্যি এখানে হয়েছে না।
এই মাহি, হ্যাঁ।
আমি ব্লগার, আমিও মাত্র আইছি, একটা ভিডিও করতাম, আপনারা না করতেন আমি যাই আর কি, কোনো জিও না, রিয়েলি ভিডিও করছি না, বিশ্বাস আপনারা কেমন হুম আমি এখন ব্রিজের উপরে। আজ ব্রিজে তেমন বেশ মানুষ নেই বললেই চলে।
আমি আছি সুরমা ব্রিজের উপরে। সুরমার এই ব্রিজটির নাম হচ্ছে শাহপরান ব্রিজ। এই ব্রিজ স্প্রিং এর তৈরি, যে কোনো বড় গাড়ি কিংবা লোডের গাড়ি চলাফেরা করলেই।
খুবই দুঃখজনক, আমার ভিডিও ক্যামেরার চার্জ শেষ হয়ে গেছে। এখন মোবাইল দিয়ে আপনাদেরকে শ্যুটটা কমপ্লিট করে দেখাবো। আমি ব্রিজের ঠিক পাশ দিয়ে চলে এসেছি, এসে নার্সারির ঠিক সম্মুখের রাস্তায় অবস্থান করছি। দুই দিকে প্রচুর গাছপালা, অভয়ারণ্য এবং খুবই আকর্ষণীয় গাছগুলো দেখতে খুবই দৃষ্টিনন্দন। নার্সারিটা কবে শুরু হয়েছে আমার ঠিক ধারণা নেই। এখানে কাঁচা রাস্তা, এই সকল রাস্তা আবার গ্রীষ্মকালে বা গ্রীষ্মকালে খুবই হাঁটার উপযোগী হয়। এখন যে সময়টা চলছে আষাঢ় মাস, এই মাসে এসব রাস্তা দিয়ে যোগাযোগ ব্যবস্থা খুবই ভয়ঙ্কর কিংবা খুবই কষ্টসাধ্য হয়ে ওঠে। পাশেই নদী, দুই দিকে গাছ, এখানে একটি মাদ্রাসাও রয়েছে, তবে এখন বন্ধ কি চালু তা সঠিক আমার জানা নেই। এই হাফিজ নার্সারিটা খুবই সুন্দর। এই যে আপনাদেরকে যে মাঠটার কথা বলেছিলাম, একসময় ফুটবল খেলেছি, এখন এই মাঠে কোমর পর্যন্ত গাছ লম্বা হয়েছে। এখানে হয়তো কোনো ধরনের গবাদি পশু পালন করা হয় না, আমার যা ধারণা। এই দেখুন আপনারা পৃষ্ঠা দেখতে পারছেন তো, পৃষ্ঠা আবার ডালাই করা, তাই এখানে কোনো ধরনের ঘাস নেই। এখন এখানে জঙ্গল, আমরা আবার এইদিকে বসতাম, এই পাশে নদীর পাড় সংলগ্ন এলাকায়।
এই রাস্তা আরো বেহাল অবস্থা। ওইদিকে রাস্তা কি ফাঁকা নি সারা? জেনে নিলাম, বহুদিন পর এসেছি। আগে তো কাঁচাই ছিল, এখন হয়তো পাকা সড়কে রূপ নিয়েছে। এই আপনাদেরকে হাফিজ মসজিদ এতিমখানাও দেখ, এখানে দুটি বাচ্চা, তাদের কাছ থেকে জেনে নিলাম। রাস্তা দেখে মনে হচ্ছে বেশি দিন হয়নি রাস্তাটি পাকা হয়েছে। এইদিকে তাদের মূল বাড়ি ও কবরস্থান রয়েছে। এখান থেকে আবার নদী খুবই সুন্দর দেখা যাচ্ছে, যদিও সুরমা নদী পানি এখন গুলা। আমাদের দেশের প্রায় নদীরই পানি সবসময় গোলাটে অবস্থায় থাকে। এর কারণ মাটি গলে জলের সাথে মিশ্রিত হয়ে যায়। সামনে কিতা সারা পাক্কা নি?
জি।
এটা কবে হয়েছে রাস্তা এই সাইডের?
ও পাক্কা।
এই যে বাচ্চা শিশুরা, আমার হয়তো দেখা মনে হচ্ছে ওরা টিউশনি পড়তে গিয়েছিল। আশপাশে গ্রাম অঞ্চলে দেখা যায় এই ধরনের দৃশ্য। একটু সামনে গিয়ে ভিডিওটা শেষ করব। ওই যে তাদের গ্রাম অঞ্চলে যে বাড়ির সাথে টঙ্গিটা, ওইটা দেখা যাচ্ছে এবং তাদের বাড়ির প্রধান সড়কটা খুবই সুন্দর এবং দৃষ্টিনন্দন। আমি ঢুকছি না, যেহেতু অনুমতি নেই, কারো অনুমতি ছাড়া কারো বাসায় ঢোকা নিষেধ, সেটা আমি মানি কিংবা বুঝি, তাই আমি দূর থেকেই যতটুকু ভিডিও শ্যুট করা যায় চলে এসেছি। সবাই আমার ভিডিও দেখে আপনাদের মতামত জানাবেন এবং কমেন্ট করবেন, তাতে আমি উৎসাহিত হব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।